আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে আপনি white list কিভাবে ব্যবহার করবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি যদি আপনার মোবাইলে হোয়াইট লিস্ট ব্যবহার করেন আর আপনি যদি হোয়াইট লিস্টে আপনি নাম্বার অ্যাড করেন, তাহলে আপনার যে সমস্ত নাম্বারগুলি আপনি হোয়াইট লিস্টে অ্যাড করে রাখবেন, তো সেই নাম্বার থেকে শুধু আপনার মোবাইলে কল আসবে, তাছাড়া অন্য কোনো নাম্বার থেকে আপনার মোবাইলে কল আসবে না। তো এরকম সিস্টেম আপনার মোবাইলে কিভাবে করবেন তো সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনার মোবাইলে কল ব্লকার একটি সফটওয়্যার ইনস্টল করে নিতে হবে। তো কল ব্লকার সফটওয়্যারটি কিভাবে ইনস্টল করবেন ভিডিও শেষে তা দেখিয়ে দেবো। তো আমার মোবাইলে সফটওয়্যারটি ইনস্টল করা আছে। তো আমি এখন সফটওয়্যারটি ওপেন করে আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি এখানে সফটওয়্যার সেটিংগুলি করবেন। তো আপনার মোবাইলের কল ব্লকার সফটওয়্যারটি ইনস্টল করার পর ওপেন করার পর এখানে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তারপর উপরে ডান পাশে এখানে থ্রি ডট আইকনে টাচ করে দিবেন। তারপর এখানে আপনি অনেকগুলি অপশন দেখতে পারবেন। তো এখান থেকে আপনি এখানে দেখতে পাচ্ছেন সেটিং অপশন আছে। তো এখন এই সেটিংয়ে আপনি টাচ করে দিবেন। তো সেটিং অপশনে টাচ করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে চলে আসলে এখানে আছে white list. তো আপনি এখন এই white list এখানে আপনি টাচ করে দিবেন। তো হোয়াইট লিস্টে টাচ করার পর এখানে নিচে অ্যাড টু লিস্ট, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনার নাম্বার অ্যাড করতে হবে। তো নাম্বার অ্যাড করার জন্য এখানে ইনপুট নাম্বার এখানে টাচ করে দিবেন। এখানে টাচ করে দেওয়ার পর আপনি যে নাম্বারটি আপনি অ্যাড করতে চাচ্ছেন তো সেই নাম্বারটি আপনি এই বক্সে আপনি টাইপ করে দেবেন। তো আমি নাম্বারটি বসিয়ে দিচ্ছি। তো নাম্বারটি এখানে বসিয়ে দেওয়ার পর তো যে নাম্বারটি আপনি হোয়াইট লিস্টে অ্যাড করবেন তো সেই নাম্বারটি এখানে বসিয়ে দেওয়ার পর এখানে নিচে অ্যাড টু লিস্ট অপশনে টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু নাম্বারটি কিন্তু অ্যাড করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আগের একটি ছিল, তারপর নতুন করে আমি একটি নাম্বার অ্যাড করেছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটি নাম্বার কিন্তু আমি অ্যাড করেছি। তো আপনি চাইলে কিন্তু এখানে আপনি অ্যাড টু লিস্ট এখানে টাচ করে দিয়ে আপনি এখানে কিন্তু আপনার এখানে আছে ফ্রম কল লগ, তো আপনার কল হিস্টোরি থেকে আপনি নাম্বারগুলো অ্যাড করতে পারবেন। তো আপনি চাইলে এখানে ফ্রম কন্ট্যাক্ট, তো আপনার সেভ নাম্বার থেকেও কিন্তু আপনি নাম্বারগুলি আপনি কিন্তু অ্যাড করতে পারবেন। তো এখান থেকে আমি এখন বেগে চলে আসছি। তো এখানে আপনার আর কোনো সেটিং করতে হবে না, কোনো কাজ করতে হবে না। তো এখন আপনার যে কাজটি করতে হবে, তো তারপর এখানে আপনার এখানে দেখতে পাচ্ছেন ব্লক মোড, তো এইখানে আপনি টাচ করে দিবেন। তো আপনি এখানে আপনি white list যেহেতু আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, তো white list সেটিংটা কিন্তু আপনার এখান থেকে কিন্তু অ্যাক্টিভ করে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যালাউ white list কন্টাক্ট। তো এটা যদি আপনি সেট করেন সেক্ষেত্রে আপনার white list এবং কন্টাক্ট নাম্বারগুলি থেকেই শুধু আপনার মোবাইলে কল আসবে, তাছাড়া অন্য নাম্বারগুলি থেকে কিন্তু আপনার কল আসবে না। তারপর এখানে যদি দেন অ্যালাউ white list, তো এটা সেট করে থাকলে শুধু আপনার যে নাম্বারগুলি হোয়াইট লিস্টে অ্যাড থাকবে তো সেই নাম্বারগুলি থেকে কল আসবে, তাছাড়া অন্য কোনো নাম্বার থেকে কিন্তু আপনার মোবাইলে কল আসবে না। তো এখানে অ্যালাউ white list এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে আর আপনার কোনো কাজ করতে হবে না, কোন সেটিং করতে হবে না। তো এখন আপনি বেরিয়ে চলে আসবেন। তো এখন আপনি ট্রাই করে দেখুন আপনার যেগুলি নাম্বার আপনি অ্যাড করেছেন তো সেই নাম্বারগুলি থেকে আপনি কল দিলে কিন্তু আপনার মোবাইলে কল আসবে, তাছাড়া কিন্তু অন্য কোনো নাম্বার থেকে কল দিলে কিন্তু আপনার মোবাইলে কিন্তু কল আসবে না। তো আপনি হোয়াইট লিস্টে আপনি যত খুশি তত নাম্বারে আপনি অ্যাড করে নিতে পারেন। তো আপনি শুধু আপনার হোয়াইট লিস্টের নাম্বারগুলি থেকেই শুধু কল আপনি আসলে রিসিভ করে কথা বলতে পারবেন, তাছাড়া কিন্তু অন্য কোনো নাম্বার থেকে কিন্তু আপনার মোবাইলে কিন্তু কল আসবে না। তো এখন দেখিয়ে দিব white list ব্যবহার করার জন্য সফটওয়্যারটি আপনি কিভাবে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করবেন, তো সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনার মোবাইলে থাকা গুগল প্লে স্টোর সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো Google play store software open করার পর এখানে আপনার সার্চ বার অপশন থেকে এখানে আপনি কল ব্লকার লিখে আপনি সার্চ করবেন। তো আমি কল ব্লকার লিখে এখানে সার্চ করে দিলাম। তো কল ব্লকার লিখে সার্চ করার পর আপনি এখানে অনেকগুলো সফটওয়্যার দেখতে পারবেন। তো এইখান থেকে আপনি এখানে নিচের দিকে চলে আসলে এই যে এইখানে দেখতে পাচ্ছেন কল ব্লকার, তো এই সফটওয়্যারটি কিন্তু আপনার এই আইকনটি দেখে কিন্তু আপনার এই সফটওয়্যারটি কিন্তু ইনস্টল করে নিতে হবে। তারপর কিন্তু আপনি ওপেন করার মাধ্যমে সেটিংগুলি করলে কিন্তু আপনার কিন্তু white list কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই এই Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিবেন সবার আগে নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।